মা, সকাল আলু ভাজি রান্না করে দেবে।
প্রতিদিন নতুন নতুন বায়না। সকালবেলা উঠে নাস্তা তৈরি করতে মন চায় না, আর ম্যাডামের প্রতিদিন বায়না থাকে। আর এমনভাবে আচরণ করে মনে হয় যে সবই খেয়ে নেবে। তো ভাবলাম সকালবেলা উঠে আলু ভাজি করে ফেলি, খেতে চেয়েছে মেয়েটা। যাই হোক, এমনভাবে আচরণ করে দেখে মনে হয় যে ও 2-3টা রুটি খেয়ে নেবে, কিন্তু খায় কিন্তু একটা রুটির অর্ধেক। দেখুন রুটিটা মানে আলু ভাজি দেখে কি খুশি হয়ে গেছে। যাই হোক, পরে ওকে আমি খাইয়ে দিলাম।
মা, বিস্কুট খাবো।
একটা রুটি আগে সম্পূর্ণ খাও, তারপরে বিস্কুট। না, ও খাওয়া শেষ হওয়ার আগে আর একটা বায়না, আয়রা বিস্কুট নিয়ে যাও।
আর এই বিস্কুট না, এই বিস্কুট খাবো না, অন্য বিস্কুট খাবো।
না, এইটাই খাও আপাতত, এখন ঘরে বিস্কুট নাই।
না, খাবো না।
কি আর করাই, বিস্কুট যেহেতু খাবে না, তাহলে ভাবলাম একটু বিস্কুট বানিয়ে ফেলি। যাই হোক, অনেকদিন ধরে ফেসবুকে দেখছিলাম এরকম করে বিস্কুট বানাতে, তো ভাবলাম যে আমি আজকে একটু বানাই, মেয়েটা যেহেতু খেতে চাচ্ছে। তো আমি প্রথমে একটা ডিম নিয়ে নিলাম। ডিমটা অবশ্যই ফ্রিজ থেকে আগে থেকে বের করে রেখেছিলাম। আর এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালোভাবে ডিমের সাথে মিক্সড করে নিতে হবে যেন চিনিটা একবারে দানা না থাকে। আর এখানে আপনারা আইসিং সুগারটা ইউজ করতে পারেন। তারপর এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। আর এখানে একটু আমি ঘি দিলাম, সামান্য একটু জাস্ট ফ্লেভারের জন্য। এখানে আপনারা এসেন্স ইউজ করতে পারেন। তো এখানে তেলটা খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে আমি এর ভেতরে আটা দিয়ে দিব। আটা বা ময়দা এখানে যে কোনো কিছু একটা দিলেই বিস্কুটটা খুব সুন্দর হয়। এটা একরকম বিস্কুট পিঠা হবে। তো এখানে আমি খুব ভালোভাবে মিক্সড করার পর এখানে আমি 1 কাপের মতো ময়দা দিয়েছি। এখানে ময়দাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছিলাম। আর এর মধ্যে আমি গুঁড়া দুধ ইউজ করেছি প্রায় 1/4 কাপের মতো। আর বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ। আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে ভালোভাবে মানে একটু মিক্সড করে নিব। প্রথমে আমি স্প্যাচুলা দিয়ে মিক্সড করছিলাম আর অল্প অল্প করে এর ভেতরে ময়দা দিচ্ছিলাম, কারণ ডিমের সাথে একদম মানে ময়দাটা মিক্সড হয়ে যাবে সেই অনুযায়ী। এখানে আমার টোটাল প্রায় 1.75 কাপের মতো ময়দা লেগেছে। যাই হোক, এখানে আমি অল্প অল্প করে পরের ময়দাটা দিচ্ছিলাম আর একটু করে মিক্সড করছিলাম যেন খুব ভালোভাবে একটা সফট do হয়। মানে একটু মিক্সড করার পরে আমি এখানে হাত দিয়ে ডোটা বানিয়ে নেব। তো এভাবে দেখুন আমি অল্প করে দিচ্ছি আর ভালোভাবে মেশাচ্ছি, কারণ বেশি করে একবারে দিলে হবে কি এটা শক্ত হয়ে যাবে, আর তাছাড়া পাতলা হলে এটা আর ভাজা হবে না, ভেঙে যাবে। তো এখানে আমি ভালোভাবে খুব সুন্দর করে মেখে নিচ্ছিলাম। আর হাত একটু ঘি কিংবা তেল মেখে নিলে এই ডোটা খুবই ভালো হয়। তো এখানে আমার ডোটা মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে গেলে আমি এখানটায় এখন একটু রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। রেস্টে রাখলে এই বিস্কুটটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখানে রেস্টে রাখার পর ময়দাটা খুবই সুন্দর একটা ডো হয়ে গেছে, মসৃণ ডো। দেখুন আমি হাত দিয়ে জাস্ট একটু মানে এটা কি বলে রুটি বানানোর মতো করলে কত সুন্দর মসৃণ হয়ে গেছে। তো এরপরে আমি জাস্ট একটা ডিজাইন করে নিচ্ছিলাম। এটা আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন বা ডিজাইন ছাড়াও ভাজতে পারেন। যাই হোক, দেখা সৌন্দর্যের জন্য আমি একটা চামচ দিয়ে বিভিন্ন রকম ডিজাইন করছিলাম। আর আমার মেয়েও পাশ থেকে করার চেষ্টা করতেছিল যে ও করবে, মানে ওর কাছে দেখতে এটা খুবই ভালো লাগছিলো। আর আমার কাছেও দেখতে না এত ভালো লাগছিলো। আপনারা বাসায় বানিয়ে খাবেন, মানে এর গন্ধটা খুবই সুন্দর আসছিল, একটা আলাদা একটা সেন্ট।
ঘির একটা সুন্দর ফ্লেভার আসছিল। যাই হোক, মোট কথা খেতেও যেমন অসাধারণ, আবার দেখতেও খুবই সুন্দর। তো আমি এরকম করে কয়েকটা ডিজাইন করছিলাম, মানে বিস্কুটের মতো যেরকম আমরা কিনে খাই, যেন দেখতে অনেক ভালো লাগে। আমি কয়েকটা লম্বা সাইজের করছিলাম, মানে কেনা বিস্কুটের মতো। তো এগুলো একরকম মানে পিঠা, কিন্তু বিস্কুটের মতো আপনি এক মাস এটা সংরক্ষণ করে খেতে পারবেন। এটার সবচেয়ে বেশি উপকারিতা যে আপনি যদি বেশি করে বানিয়ে বাসায় রেখে দেন, কোনো গেস্ট আসলে দিতে পারবেন বা আপনারাও খেতে পারবেন। যদিও এরকম জিনিস বাসা থাকে না, বানানোর পরে দেখা যায় যে একদিনে বা দুই দিনে এটা শেষ হয়ে যায়। তো আমার এখানে সবগুলো বানানো হয়ে গেছে। বানানোর পর আমি এখানে সবগুলো একটু তেল, একেবারে গরম করা যাবে না, হালকা একটু গরম হয়ে আসলে এর ভেতরে পিঠাগুলো দিয়ে দিতে হবে, পিঠা বা বিস্কুট এগুলো দিয়ে একদম আস্তে জালে এটা ভেজে নিতে হবে। মানে একদম আস্তে জালে না, এটা লো টু মিডিয়াম জালে এটা ভেজে নিতে হবে। তাছাড়া দেখা যাবে যে এটা ভেঙে যেতে পারে, যেহেতু ডিম দেওয়া। তো দেখুন কত সুন্দর লাগছিল আর খুবই সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছিল। তো আমার ভাজা শেষ হয়ে গেছে, আমার মেয়ে তো খুবই খুশি। আর আমরা অনেকগুলোই হয়েছিল, যাই হোক আমাদের পিঠাগুলো আর থাকেই নাই, দেখা যায় ওই দিনকে আমাদের পিঠাগুলো শেষ হয়ে গেছিলো, আমরা সবাই অনেক পছন্দ করে খেয়ে নিয়েছিলাম। তো আপনার বাসায় এভাবে বানিয়ে দেখতে পারেন, আর আমার মেয়ে তো অনেক খুশি।
মা, সুন্দর, thank you.